মিনাসান কনিচিওয়া। তো আমাদের আজকের টপিক দে পার্টিকেলের ব্যবহার। দে পার্টিকেলটাকে আমরা কেমন ভাবে কত জায়গায় কি কি ভাবে ব্যবহার করতে পারি, আজকে তারই ব্যবহারগুলো আমি তোমাদের বলবো। চারটি নিয়মের দ্বারা আমি তোমাদের বুঝিয়ে দেবো দে পার্টিকেলটাকে তোমরা কিভাবে ইউজ করতে পারো। খুব প্রথম পয়েন্ট, কোনো গাড়ি অথবা কোনো যানবাহনের পরে দে পার্টিকেল বসে, তারপরে ইকিমাস খিমাস খাইরিমাস বসে। অর্থাৎ কোনো যানবাহন দ্বারা কোথাও যাওয়া, কোথাও থেকে আসা বা ফিরে আসা বোঝালে সেখানে যানবাহনের পরে দে পার্টিকেল বসে। আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, মাইনিচি জিতেনশা দে, জিতেনশা মানে সাইকেল, দে গাক্কো এ ইকিমাস, প্রতিদিন সাইকেলে করে স্কুলে যাই। হিকোকি দে নিহনে খিমাশিতা, হিকোকি তারপর দে পার্টিকেল বসলো, হিকোকি মানে প্লেন, তারপরে দে পার্টিকেল দিয়ে নিহন মানে জাপানে, খিমাশিতা মানে এসেছিলাম, প্লেনে করে জাপানে এসেছিলাম। দুই নম্বর পয়েন্ট, কোনো জায়গার পরে দে পার্টিকেল বসে তারপর সে ভার্ব বসবে। কোনো জায়গার দ্বারা, দিয়ে, থেকে, হতে কোনো কাজ সম্পূর্ণ হলে তারপর দে পার্টিকেল বসবে। আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, একই দে, একই মানে স্টেশন, একই দে শিনবুন ও কাইমাশিতা, স্টেশন থেকে পেপার কিনেছিলাম। তো স্টেশনের থেকে যেহেতু আমি পেপারটি কিনেছি, তাহলে স্টেশনের দ্বারা আমার কাজটা সম্পন্ন হলো, সেই জন্য একইর পরে দে পার্টিকেল বসে শিনবুন ও খাইমাশিতা, স্টেশন থেকে পেপার কিনেছিলাম। রেসুতোরান দে হিরু গোহান ও থাবেমাস, রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খাবো। রেস্টুরেন্টের থেকে খাচ্ছি, তো কোথাও থেকে, দ্বারা, হতে এইসবের পরে দে পার্টিকেল বসে। তিন নম্বর পয়েন্ট, নাউন, তারপর দে পার্টিকেল বসে, তারপর ভার্ব হবে বা কাজ বোঝাবে। কোনো বস্তু বা মাধ্যম দ্বারা কার্য সম্পন্ন হলে সেই বস্তুর পরে দে পার্টিকেল বসবে। যদি উদাহরণ দিয়ে বোঝাই, হাসি দে গোহানো তাবেমাস, হাসি মানে চপস্টিক, চপস্টিকের দ্বারা গোহানো থাবেমাস মানে ভাত খাবো। যেহেতু চপস্টিক একটি টুল মানে বস্তু, তার দ্বারা আমার কাজটা সম্পূর্ণ হচ্ছে, তাই হাসির পরে দে পার্টিকেলটা বসে বাকি কাজটা সম্পূর্ণ হবে। বড়ু পেন দে নামায়ও খাকিমাসিতা, বল পেন দিয়ে নাম লিখেছিলাম, বল পেনের দ্বারা সম্পূর্ণ হচ্ছে, তাই বল পেনের পরে বড়ু পেন দে বসলো, বড়ু পেন দে নামায়ও খাকিমাসিতা, বল পেনের দ্বারা নাম লিখেছিলাম বা বল পেন দিয়ে নাম লিখেছিলাম। চার নম্বর পয়েন্ট, দে ও চুকুরিমাস, কোনো খাবার জিনিস অথবা ছোট ছোট আসবাবপত্র দিয়ে পূর্ণাঙ্গ খাবার বা বস্তু তৈরি করা হলে খাবার জিনিস অথবা আসবাবপত্রের পরে দে পার্টিকেল বসবে। যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, তামাগো তো সাতো দে ওকাশিও চুকুরিমাসিতা, তামাগো মানে ডিম, তো মানে এবং, সাতো মানে চিনি দিয়ে ওকাশি, ওকাশি মানে টিফিন বলা চলে অথবা মুখরোচক কিছু ওকাশি, বইয়েতে মিষ্টিও আছে। ডিম ও চিনি দিয়ে একটি খাবার তৈরি করেছিলাম, ওকাশি বা মিষ্টি তৈরি করেছিলাম বা কেক তৈরি করেছিলাম, এবং ছোটখাটো খাবারকে ওকাশি বলা হয়, যে তৈরি করেছিলাম। তো এখানে মিষ্টি এবং যে ডিম, তারপরে কিন্তু দে পার্টিকেল বসলো। তামাগো তো সাতো দে, সাতো এর দ্বারা আমরা কোনো একটা খাবার তৈরি করেছিলাম। খি দে চুকুয়ে ইয়া ইসু ও চুকুরিমাসিতা, খি মানে গাছ, গাছ দিয়ে টেবিল এবং চেয়ার বানিয়েছিলাম, সেই জন্য গাছটার পরে দে পার্টিকেল বসলো। এই ছিল আজকের আমাদের দে পার্টিকেলের ব্যবহার। চারটি পয়েন্টের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা বুঝে গেলাম যে দে পার্টিকেলটাকে আমরা কিভাবে কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।